ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়োসিত্তা প্রণমামি মুহুর্মুহু। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা শুনব মা সারদার বিষয়ে কিছু কথা, তিনি কিভাবে জীবনযাপন করতেন। সারদা দেবীর জীবন শুরু থেকে শেষ পর্যন্তই অত্যন্ত কঠোর। কন্যা হিসাবে, স্ত্রী হিসাবে এবং সর্বোপরি মমতাময়ী জননী হিসাবে জাতি ভাষা নির্বিশেষে এমন এক বিশাল সংখ্যক মানুষের অন্তহীন আবদার তাকে
অর্থাৎ তোমার মনই তোমার শত্রু। কে বলেছে তোমার শত্রু বাইরে? তোমার শত্রু তোমারই মনে গা ঢাকা দিয়ে বসবাস করছে।
মেটাতে হতো, যে দায় সাধারণত অন্য নারীদের পালন করতে হয় না। আর ওই দায় তিনি এমন সুন্দর বহন করেছিলেন যা তার পক্ষেই সম্ভব ছিল। কিন্তু যেটা লক্ষণীয় তা হলো এই যে পরম মাতৃস্নেহে সকলকে সিক্ত করলেও তার ভিতর সর্বদাই এক অপার্থিব নীরবতা ও অনাসক্তি বিরাজ করত, যেটি হিন্দু মতে শ্রেষ্ঠ ও মহত্তম মানুষের লক্ষণ। বিভিন্ন পরিস্থিতির ঘাত প্রতিঘাতের ভিতরেও তিনি এমন শান্ত অবিচল থাকতেন যে দেখে মনে হতো যে ওসব নিয়ে তিনি মোটেই চিন্তিত নন। তার সহনশীলতা, সাহস এবং প্রজ্ঞা বারবার পরীক্ষিত হয়েছে এবং সেসব অগ্নিপরীক্ষা তিনি এত অনায়াসে উত্তীর্ণ হয়েছেন যা সকলকেই বিস্মিত করেছে। কিন্তু তার চরিত্রের সবথেকে বিস্ময়কর দিকটি হলো তার ত্যাগ, যে ব্যাপারে তিনি তার স্বামীকে ছাড়িয়ে না গেলেও তার সমকক্ষ তো ছিলেনই। এমন অবস্থা তার গেছে যখন হাত পেটা খেয়ে দিন কাটিয়েছেন, তবু কারো কাছে হাত পাতেননি। এমনকি যখন তার শিষ্য শিষ্যার সংখ্যা যথেষ্ট, তখনও তিনি কাউকে ইঙ্গিত দেননি যে তিনি কষ্টে আছেন। অথচ তাদের মধ্যে সঙ্গতিসম্পন্ন অনেক মানুষ ছিলেন যারা তাকে আরামে রাখতে পারতেন এবং তার একটু সেবা করার সৌভাগ্য লাভের জন্য সর্বদা ব্যাকুল হয়ে থাকতেন। তিনি নৈতিক উপদেশ বড় একটা দিতেন না, নিজের আচরণ দিয়েই শেখাতেন। তার চারপাশে যারা থাকতেন তাদের আচার ব্যবহারে বিরক্ত হওয়ার যথেষ্ট অবকাশ ছিল, কিন্তু স্নেহময়ী জননী জানতেন সন্তানের দোষ ত্রুটি শুধরে দেওয়ার শ্রেষ্ঠ উপায় তার সামনে সদাচারের দৃষ্টান্ত স্থাপন করা। তিনি তাই করতেন। মানুষের খারাপ দিকটা তিনি জানতেন, তবুও মানুষের প্রতি কখনো বিশ্বাস হারাননি, কারণ তিনি নিশ্চিত ছিলেন ভালোবাসা, সহানুভূতি এবং পথনির্দেশ পেলে মানুষ তার সব সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে পারে। তিনি মানবী হয়েও দেবী ছিলেন। তার দেবীত্ব যা কিছু তিনি করতেন তার মধ্যে দিয়েই ফুটে বের হতো। এমনকি সাধারণ সাংসারিক কাজকর্মের মধ্য দিয়েও আপাতদৃষ্টিতে তিনি ছিলেন একজন সরল সাদা সিধে মহিলা।
কিন্তু চিন্তায়, বাক্যে এবং কর্মে তার মন সর্বদা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে থাকত। সংসারে থেকেও কিভাবে সংসারী না হওয়া যায় তা তিনি জীবন দিয়ে দেখিয়েছেন। প্রতিনিয়ত মন ঈশ্বরে সমাহিত থাকার ফলে তার সমগ্র জীবনটাই হয়ে উঠেছিল এক নিরবচ্ছিন্ন প্রার্থনা। তিনি যথার্থই একজন নারী সন্ত ছিলেন, কিন্তু তিনি নিজে কখনো সে দাবি করেননি। সাধারণত থাকলেও তার সব কিছুই ছিল অসাধারণ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। ভিডিও কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।